উফ, চাকাটা তো কিছুতেই নড়ছে না। এখন আমি কি করব? আকাশটাও কালো হয়ে আসছে।
কি হয়েছে মা, তুমি থামলে কেন?
বাবা, সাইকেল আটকে গেছে, আমি বের করতে পারছি না।
ইয়া আল্লাহ, উফ, না মা, এটা তো খুব শক্তভাবে আটকে গেছে।
তোমরা দুজনেই এত ঘামছো কেন?
দেখছো না, চাকাটা আটকে গেছে, আমাদের শক্তিতে কুলাচ্ছে না, বিপদ সামনে।
বিপদের সময় গায়ের শক্তির চেয়ে বড় একটা শক্তি আছে, সেটা হলো আল্লাহর সাহায্য চাওয়া।
গায়ের শক্তির চেয়ে বড় শক্তি?
সেটা কি মা? এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
এর মানে কি?
এর মানে আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কোনো শক্তি নেই।
চলো আয়াত, এবার পারবো আমরা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। ইয়া ইয়া, বেরিয়ে এসেছে। মা, তুমি ঠিকই বলেছো, এটা তো সত্যিই সুপার পাওয়ার।
যাক বাবা, আল্লাহর শুকরিয়া।
বন্ধুরা, তোমরাও এখন থেকে বিপদে পড়লেই এই দোয়া বলবে, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না।